তো ময়মনসিংহের যাত্রী ভাইরা, welcome to নতুন বাস ইউনাইটেড এক্সক্লুসিভ। এখন থেকে ঢাকার গাবতলী থেকে ডাইরেক্ট ময়মনসিংহ যাবে এই বাসটা। বর্তমানে এখন সকাল সাতটা, আটটা, নয়টার সময় গাড়ি আছে এবং সন্ধ্যার পরে গাড়ি আছে, দিনে আর গাড়ি পাওয়া যাবে না। তা আপনারা যারা ইউনাইটেড এক্সক্লুসিভের টিকিট কেটেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বাসের বিশেষত্ব হচ্ছে জায়গায় জায়গায় একটা সিট আছে, জায়গায় জায়গায় আবার দুটো সিট আছে, মানে এটা একটা অন্যরকম ভাবের বাস, একেবারে নতুন একটা অপারেটর ইউনাইটেড এক্সক্লুসিভ। আজকে ইউনাইটেড এক্সক্লুসিভকে নিয়ে আমাদের ওয়ান অনলি রিফাত ভাই চালাবে নতুন একটা বাস।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, নতুন গাড়ি ইউনাইটেড এক্সক্লুসিভ মিত্রবেশি ফুসোর একটা গাড়ি। এটা ভাই এখন গাবতলী থেকে ঢাকা ময়মনসিংহ পর্যন্ত যাবে। এর মধ্যে মাওনা আর যা ভালুকা ভালুকা যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ভাই লোক নামাবে। চমৎকার সুন্দর একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। সকাল সাতটা আটটা নয়টা পরপর এক ঘন্টা পরপর গাড়ি থাকবে, আবার ওইদিকে সন্ধ্যার পরে গাড়ি থাকবে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা ইউনাইটেড এক্সক্লুসিভ এই গাড়িটাকে নিয়ে যাব। ভাই আগে কখনো এই বাসটাকে নিয়ে খেলিনি। আমাদের এক ভাই, ভাইয়ের নাম আমরা একটু পরে স্ক্রিনে দেখাবো। ভাই আমাদেরকে বলছে যে ইউনাইটেড বাসকে নিয়ে আপনি ঢাকা থেকে ময়মনসিংহ যান। অনেক কষ্ট হয়েছে ভাই ইউনাইটেড এক্সক্লুসিভের এই স্ক্রিনটা খুঁজে পেতে। যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম এখন আমরা স্ক্রিনে দেখ
এই হচ্ছে সেই ভাই দুঃখী চেহারা, একটা ট্রাকের উপরে তার দুঃখী দুঃখী চেহারা। এম এস এফ গেমিং ক্যাটের ভিডিও দেয়, ক্যাট শট। যাই হোক, এম এস এফ গেমিং ভাই অসংখ্য ধন্যবাদ। ময়মনসিংহে যদি থেকে থাকেন কমেন্টস করে জানাবেন। আবারও আমরা ফেরত আসলাম গেমে। বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি রিফাতপুর এখন চালাবে, আর আজ আমি ওয়ান অনলি হেল্পার। ওস্তাদ হালকার মধ্যে বাড়া যান,
হুম তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা আজকে আমি ড্রাইভ করতেছি ওয়ান সাধারণ প্রো আজকে।
বাম সাইডে বলেন হেল্পার হিসাবে আছে, এটা বলতে লজ্জা লাগে। আসলে সবাই আমাকে এত হাইফাই পজিশনে দেখে, যে কারণে আসলে হেল্পার কথাটা চায় না।
হ্যাঁ হ্যাঁ যা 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 আস্তে, স্লো স্লো ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু বের হয়ে গেলাম আর ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে। আসতে
ওস্তাদ হালকা হালকা ফুল কাটাবেন, আস্তে ফুল কাটান, ফুল কাটান। দেখাশোনা দেখাশোনা, গাড়ি আছে, গাড়ি আছে, স্লো গাড়ি আছে, মার্শাল গাড়ি, কি করবেন
আরে ভাই যাওয়ার কথা যাবে, আস্তে ব্রেক ধর,
ওস্তাদ? ঘুরান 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 ঘুরান, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে ব্রেক, আস্তে আসো
আস্তে আস্তে নেই আস্তে নেই,
ওস্তাদ, হালকা ব্যাকম্যান ব্যাকম্যান ব্যাকম্যান, আস্তে, ফুল কাটাবে, ফুল কাটাবে, ফুল কাটাবে গাড়ি, ফুল কাটাবে, এই ট্রাকের বাচ্চা।
যা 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 ক্লিয়ার।
তো বন্ধুরা আমরা এখন রওনা দিয়ে দিলাম ময়মনসিংহের উদ্দেশ্যে। বন্ধুরা ইউনাইটেডের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এখনো অনেক কিছু বাকি আছে গাড়িটার। সামনে ভাই ইউনাইটেড এক্সক্লুসিভ এটা লাগাতে হবে, শুধু এই সাইডে লাগানো আছে,
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সবই একসময় এক্সক্লুসিভ হয়ে যাবে। এরও এসি গাড়ি আসতেছে খুব দ্রুত, এসি গাড়িরও তোমরা দেখতে পারবে। যাই হোক, আমরা এখন টেকনিক্যাল মোড থেকে বাইরে চলে যাব। এই যে পুলিশ বক্সের পাশ দিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের
সে নেই।
ওস্তাদ। বাড়ান বাড়ান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, হালকার মধ্যে বাড়ে যান,
দুইশো বাহান্ন কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আর এম এস এফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাসা যদি ময়মনসিংহে হয়ে থাকে এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আস্তে আস্তে হালকা যাই, হালকা যাবেন হালকা যাবেন, আস্তে ডাইন ইন্ডিকেটর দিয়ে রাখেন, ডাইন ইন্ডিকেটর দিয়ে রাখেন। আমরা এখন
যাই।
আস্তে স্লো স্লো দেখে শুনে বুঝে শুনে, তাড়াহুড়োর কোনো দরকার নেই।
আরে এত কথা বলিস না।
হ্যাঁ ওস্তাদ বাড়ান বাড়ান, ক্লিয়ার। ফুসের গাড়িটা তো ভালোই করিস ওস্তাদ।
আমরা মিরপুরের ভিতর দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মিরপুর এই যে স্টেডিয়াম। মিরপুরে যারা যারা থাকো তারাও কমেন্টস করে জানাও ভাই। আমরা স্টেডিয়ামের পাশ দিয়ে চলে গেলাম।
ওস্তাদ হালকা, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার যাবে। হ্যাঁ যা।
আস্তে আস্তে স্লো।
আরে ওস্তাদ খাই গুতো খান খান
কেন তুই মনে খাস না?
না, খাই গুতো আমিও খাই, কিন্তু আপনি খাবেন এই জিনিসটা মেনে নেওয়া যায় না।
না আমি যে আজ ভাই চুপ করে বয় তো ভাই।
বসেই আছি, কথা না বললে হয়। আমি আসলে কথা বলি বলে এত লোকজন সবসময় জেগে থাকতে পারে, নিশ্চিন্তে ঘুমাতে পারে।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক। আস্তে,
ওস্তাদ সামনে ডাইনে ইন্ডিকেটর রাখেন।
হ্যাঁ রাখছি রাখছি আস্তে। বন্ধুরা আজকে কিন্তু আমরা ইউনাইটেড এক্সক্লুসিভ গাড়িটাকে নিয়ে যাত্রা করতেছি বন্ধুরা।
কি হলো ওস্তাদ, গাড়ি থেমে গেল কেন?
আরে ভাই গাড়ি থেমে গেল কেন আমি নিজেও জানি না।
একটু দেখে শুনে বুঝে শুনে চালান, এরকম ছোট মানুষের মতো চালালে হবে
ভাই সাব তুমি কত বড় ওস্তাদ হইছো। হ্যাঁ
না। মানে আসলে মানে কি বলবো আসলে মানে মানে
আর মানে মানে করতে হবে না,
আরে ওস্তাদ একই চালাতে বলেছি বলে বলে কি একেবারে বেপরোয়া চালাবেন?
মাঝে মাঝে বেপরোয়া চালাতে হয়।
ওস্তাদ বাই ইন্ডিকেটর রাখেন, বাই ইন্ডিকেটর দিয়ে বেরো যান। হ্যাঁ ওস্তাদ যাবে যাবে, ক্লিয়ার বরাবর, স্লো হালকা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, হালকা হালকা যান, হালকা অ্যাম্বুলেন্স আছে, হর্ন দেন না,
আরে ভাই তোর থেকে আমি ভালো জানি।
আগায় যান আগায় যান, বাড়ায় যান বাড়ায় যান, ক্লিয়ার।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে ময়মনসিংহ। যারা যারা আমাদের channel game two point zero boss gamer channel game video official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
এইবার আমার ওস্তাদ খেলা দেখার জন্য রেডি। যারা যারা এখন আমার ওস্তাদের খেলা দেখোনি তারা রেডি হয়ে যাও। আর এতদিন তো তোমরা আমার খেলা দেখেছো, আজকে আমি একটু চালাচ্ছি না, হালকা পাতলা অবসরে আছি, হালকা পাতলা অবসরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। ট্রাফিক যতই সিগন্যাল দিক আমার ওস্তাদ আর আমি গাড়ি থামাবো না।
হ্যাঁ ঠিক ঠিক।
ওস্তাদ হালকা বরাবর বরাবর, এই ট্রাকের বাজে, এই ট্রাক, এই এই ট্রাক,
তো বন্ধুরা আমরা আজকে ইউনাইটেড এক্সক্লুসিভের গাড়িটাকে নিয়ে ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছি। ভালোই লাগতেছে নতুন গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ নতুন গাড়ি চালানোর মজাই আলাদা।
ওস্তাদ হালকা বরাবর ক্লিয়ার। এই তো ঠিক আছে, বাড়াচ্ছেন, এই তো ঠিক আছে। এইবার মনে হয় ওস্তাদ সেই লেভেল টানতেছেন তাই না?
ভাই আমি এই গাড়ি নিয়ে সেই লেভেলটা নিতে চাই না, যেভাবে চালাতে হয় সেভাবে চালাচ্ছি।
ও সেভাবে চালাচ্ছেন, চালান চালান। সামনে কিং হানিফ আছে ওস্তাদ।
থাক,
হ্যাঁ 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 ট্রাক, হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ
কিং হানিফ কিং হানিফের জায়গায় আছে আসতে।
ওস্তাদ হালকা বরাবর যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো স্লো যান, ক্লিয়ার। তাড়াহুড়ার কোনো দরকার নেই। হানিফ কিং বরাবর থাকেন, টান হয়ে যাবে, বরাবর টান, যান যান যান, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর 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 আস্তে। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে, হালকা ব্রেকে পা, ট্রাক আছে, এ ট্রাক, এ বেটা, এই ওস্তাদ স্লো স্লো ক্লিয়ার, দাঁড়ান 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 দাঁড়ান,
দেখছিস হানিফও শেষ পর্যন্ত
আপনার কাছে নত হলো। ওরে বাবারে, এখনই তো মেরা দিচ্ছিলেন ওস্তাদ।
ভাই মেরে তো আর দেইনি।
আরে কি হয়েছে ট্রাকের? আরে ট্রাক ভাই কি হয়েছে? ওস্তাদ যান যান, ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার।
তো বন্ধুরা আমরা সম্ভবত গাজীপুর পার হয়ে গেছি, এখন ময়মনসিংহের দিকে যাচ্ছি। একশো পঁচাশি কিলোমিটার দূরে আছি বন্ধুরা। যে ভাই রিকোয়েস্ট করছিল এম এস এফ ভাই, আর বাকিটুকু মনে নাই, ভাইয়ের নাম হচ্ছে আমরা স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। আমরা এখন ময়মনসিংহের দিকে যাচ্ছি, এরপর মাওনা ভালুকা এসব পড়বে।
ওস্তাদ স্লো, বরাবর রাখেন, হালকা রাখে, ক্লিয়ার আছে। আরে ওস্তাদ আজকে কি হলো আপনার?
আরে ভাই একটু ঘাই গুতো তো লাগে, ঘাই গুতো না হলে কি হয় রে ভাই?
হ্যাঁ এবার বাড়ান বাড়ান বাড়ান। ওরে কালো ধোঁয়া, গাড়ি কি নতুন?
আরে ভাই মনে হয় পুরানো গাড়ি মানে নামাইছে, বুঝছিস,
পুরানো গাড়ি কিনে কিনে কি ইউনাইটেড ব্যবসা করতেছে নাকি?
করতে পারে।
স্লো যান আস্তে, বরাবর, হালকা টানাবে। বন্ধুরা ফাইনালি শয়তান আজ চালাচ্ছে না, আজ চালাচ্ছে কে? আমাদের সবার প্রিয় রিফাত প্রো ভাই। দেখতে পাচ্ছ উড়াধুরা টান দিচ্ছে, আর আমি ওয়ান অনলি পাশে বসে আছি। ওস্তাদ হালকা
আরে ভাই হালকাই তো যাচ্ছি।
ক্লিয়ার আছে, বরাবর রাখেন, বরাবর রাখেন। এখান থেকে কোথায় আসলাম দেখেন দিয়ে।
ও সালনা, সালনা চলে আসছি বন্ধুরা, ময়মনসিংহ সোজা গাজীপুর ডাইনে।
আরে আমরা তো গাজীপুর এখন ওভারটেক হয়েছে, গাজীপুরের রাস্তা ডান দিকে বন্ধুরা। গাজীপুরে যাচ্ছি না, আমরা সোজা চলে যাচ্ছি ময়মনসিংহের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছ, ভালো হয়েছে এরকম ব্যানার ফ্যানার দেওয়া থাকলে আমরা অনেক কিছু বুঝতে পারি, দেখতে পারি।
আস্তে
ওস্তাদ হালকা বরাবর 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 ক্লিয়ার, এবার টান দেন, একদম ফাঁকা রাস্তা ওস্তাদ, ফাঁকা রাস্তায় গোল মারেন। স্লো, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, বরাবর আছে, বরাবর আছে, বরাবর বরাবর বরাবর, এই তো ওস্তাদ ক্লিয়ার।
দেড়শো কিলোমিটার বন্ধুরা এখান থেকে ময়মনসিংহ। বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁচ ঘন্টার মতো সময় লাগবে ভাই ময়মনসিংহ যেতে। ভাই জিএমটি ম্যাপে সবকিছু একটু বেশি বেশি দেখায়।
ওস্তাদ হালকা রেখে বেড়ে যান, আস্তে ব্রেকে পা রাখেন।
আরে ভাই এই গাড়িটা নিয়ে আমি বেশি টান ফান দেখাতে যাচ্ছি না।
এই জন্যই তো শুধু গুঁতো খাচ্ছেন। যান যান আস্তে।
আস্তে,
ওস্তাদ ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর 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 বরাবর, কোনো ভরসা নাই ট্রাক ফ্রাকের।
হ্যাঁ ঠিক কথা বলছিস।
আস্তে
প্লাস্টিক
আস্তে বরাবর বরাবর যান, বরাবর যান। ও কিন্তু বাই যাবে, ও কিন্তু বাই টানবে। আর দেন আমি যেই যাবো সেইও বাই যাবে। ও মা, এখনো তো বাই যায় না কেন? কি রে বাই যাস না কেন? যা। ও ভদ্রটা এবার বুঝে গেছে, বুঝে গেছে যে বাম দিকে যাওয়া যাবে না, যাবে না। যে সময় আমি যাবো না সেই সময় যাবে না।
ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি কিন্তু চালাচ্ছি বন্ধুরা, আমাদের ওয়ান ওয়ান সাধারণ প্রো চালাচ্ছে না, সেই জন্য একটু ডিফারেন্ট কিছু, মানে দুইজনে চালানোর মধ্যে একটু মানে ভিন্নতা আছে বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ।
ওস্তাদ হালকা বরাবর ক্লিয়ার, স্লো ব্রেকে পা, হালকার মধ্যে বাম মারেন, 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 বাম, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ওস্তাদ হালকা স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ডান দিকে পারে যান। হ্যাঁ গুড। একশো পনেরো কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ালি রিফাত পুরো ভাই কিন্তু গাড়ি চালাচ্ছে বন্ধুরা, সেই লেভেলের টানতেছে। এতক্ষণ চুপচাপ ছিল, এখন কিন্তু খুব জোরে চালাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক জোরে চালাচ্ছে, অনেক অনেক। আমরা এবার কোথায় আছি দেখে নেই।
হ্যাঁ এই জায়গাটা দেখে নেওয়া উচিত বন্ধুরা। আমরা এখন আছি হচ্ছে রাজেন্দ্রপুর। রাজেন্দ্রপুরে কে কে থাকো কমেন্টস করে জানাও। আমরা রাজেন্দ্রপুর চলে আসছি বন্ধুরা। সামনে আরো লেখা আছে যে ময়মনসিংহ আর এখান থেকে কত দূর।
ওরে বাবা, রাজেন্দ্রপুরে কি আবার কি এটা?
আরে ময়মনসিংহ সোজা ডাইনে হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। ও ভাই সাহেব, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট আমরা দেখতে পাচ্ছি। আমাদের ক্যান্টনমেন্টের ভিতরে একদিন যেতে হবে ভাই সাহেব, এর মধ্যে তো আমরা কখনো যাইনি বন্ধুরা। দেখো রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট ডান দিকে ভাই সাহেব, সুন্দর একটা জায়গা। তোমরা যারা ময়মনসিংহ এদিকে থাকো ভাই কমেন্টস করে জানাবা রাজেন্দ্রপুর কেমন জায়গা ভাই, কে কে থাকো সব কমেন্টস করে। আমরা এইসব চিনি না ভাই, শুধু নামই শুনছি। রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট ছেড়ে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ একশো এক কিলোমিটার দূরে আছি। তিন ঘন্টা সাতচল্লিশ মিনিটের মতো আমাদের সময় লাগবে। আর এই রাস্তায় ভাই ট্রাকের সংখ্যা অনেক অনেক বেশি। স্লো
ওস্তাদ যান যান, ক্লিয়ার আছে, ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, একেবারে বরাবর, নাক বরাবর চলে যান, একেবারে নাক বরাবর, কোনো থামাথামি হবে না। ফুসোর গাড়ি তো, গাড়ি ভালো, সমস্যা নাই। আস্তে হালকা রেখে যান, হালকা রেখে যান, বরাবর। এই তো এই রাস্তায় গাড়ি চালায় মজা আছে। অনেকক্ষণ মাঝে মাঝে গাড়ি এত বেশি থাকে, মাঝে মাঝে গাড়ি থাকে না। স্লো রাখেন, ব্রেকে পা রাখেন, আস্তে আস্তে বাম মারবেন।
না, বাম মারবো না, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এই তো আমার ওস্তাদ বুঝে গেছে। স্লো ক্লিয়ার, বরাবর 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 বরাবর, সৌদি বরাবর থাকেন, সৌদি বরাবর থাকেন। সো ব্রেক হালকা, প্লাস্টিক
আরে ও স্ক্যানিয়া প্লাস্টিক কই,
না, বাই একটা প্লাস্টিক ছিল। স্লো যান, ক্লিয়ার। এসকানিয়া গেটে কি নাম ধাম লাগানো হয়নি এখনো?
তাই হবে মনে হয়।
স্লো যান, স্লো যান, স্লো যান, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর ক্লিয়ার। হ্যাঁ প্লাস্টিক। এবার কোন জায়গায় আসছি দেখে নেই। মাওনা মাওনা মাওনা, এই যে মাওনা চলে আসছি বন্ধুরা। এখানে কি কি আছে লেখা? ময়মনসিংহ হচ্ছে সোজা, আর এখানে আরো কি কি যেন লেখা আছে, কিশোরগঞ্জ, শ্রীপুর, কালিয়াকৈর। আচ্ছা আচ্ছা, বাম দিকে গেলে এইসব রাস্তা। আচ্ছা আমরা বাম দিকে যাবো না, আমরা মাওনায় চলে আসছি। মাওনায় কে কে আছো কমেন্টস করে জানাও। মাওনা ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, একেবারে ডাইরেক্ট ময়মনসিংহ। এখান থেকে ময়মনসিংহ মাওনা থেকে আটষট্টি কিলোমিটার। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও আমরা চলে আসবো। এই কথাটা বলে ভেবো না যে আমরা সত্যি সত্যিই চলে যাচ্ছি। হালকা আস্তে হালকা ক্লিয়ার। বাবা হক স্পেশাল যে টান্ডা দিয়েছে
হুম, হক স্পেশাল হেভি টান দিয়ে চলে গেছে। চৌষট্টি কিলোমিটার দূরে আছে, দুই ঘন্টা তেইশ মিনিটের মতো সময় লাগবে আমাদের বন্ধুরা, দেখতে পাচ্ছ। সুন্দর একটা বিকাল, বিকালটা উপভোগ করতে করতে যাচ্ছি আজকে আমরা। যারা যার মধ্যে তিনটা channel, game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক আবার কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু উড়াদুরা টান দিয়ে যাচ্ছি কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমি চালাচ্ছি, আমাদের ওয়ান অনলি না কিন্তু।
হালকা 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 বরাবর স্লো যাবে। ভালুকা ডিসকভার হয়ে গেছে, কে কে ভালুকা আছে কমেন্টস করে জানাও। ভালুকা কে কে আছে কমেন্টস করে জানাও। এই যে ভালুকা কে কে আছো? ভালুকা চলে আসছি, ভালুকা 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 ভালুকা, এই যে ভালুকা শহরে ঢুকে পড়েছি আমরা, ভালুকা।
তো বন্ধুরা আমরা ভালুকায় চলে আসছি। ভালুকাতে কে কে আছে অবশ্যই কমেন্টস করে জানাও। ভালুকার এখানে কোনো যাত্রী আমার নাই, সব যাত্রী হচ্ছে ময়মনসিংহের। আমরা আজকে ঢাকার গাবতলী থেকে ইউনাইটেডের এই বাসটা নিয়ে কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। নতুন গাড়ি বন্ধুরা, কিন্তু গাড়িটা অত বেশি আমার পছন্দ হয়নি, ইউনাইটেড এক্সক্লুসিভ। তোমাদের কেমন লাগছে সেটাও জানাও। মিত্র বেশি ফুসর একটা গাড়ি বন্ধুরা। আস্তে আস্তে
যান যান, ক্লিয়ার বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে, এই তো ক্লিয়ার আছে। যান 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 যান, ক্লিয়ার বরাবর। আরে শ্যামলির গাড়ি সব দুর্বল হয়ে গেছে, না খেতে পেয়ে সব দুর্বল হয়ে গেছে। প্লাস্টিক আছে দূরে, হালকা রাখেন,
উনচল্লিশ কিলোমিটার বন্ধুরা, আর মাত্র উনচল্লিশ কিলোমিটার দূরে আছি আমরা। তারপরেই আমরা ভাই ময়মনসিংহ শহরে ঢুকে ময়মনসিংহ শহরে ঢুকে পড়বো বন্ধুরা আস্তে।
স্লো স্লো যাবে যাবে যাবে, দেখেন পারলে যান।
তো বন্ধুরা আমরা কিন্তু ত্রিশাল চলে আসছি। ত্রিশালের এখানে কে কে আছো কমেন্টস করে জানাও। ত্রিশাল ত্রিশাল এখানে এখন বাম সাইডের ম্যাপেও কিন্তু ত্রিশাল ডিসকভার হয়ে গেছে। এখানে দেখি কি কোন কোন জায়গা আছে। National post Kazi national poet ও national poet Kazi Nazrul Islam university, এখানে ত্রিশাল ত্রিশাল ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, খুব ভালো লাগতেছে। এখন আমরা ত্রিশালের এখানে আছি বন্ধুরা, আমরা ত্রিশাল শহর থেকে সোজা চলে যাব।
হ্যাঁ বাড়া যান বাড়া যান বাড়া যান, ক্লিয়ার।
ত্রিশাল শহরে কে কে থাকো অবশ্যই কমেন্টস করে জানাও। ত্রিশালের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি, আর বেশি না, আঠাশ কিলোমিটার ত্রিশাল থেকে ময়মনসিংহ মাত্র সাতাশ কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এদিকে ভাই গ্রিন লাইনের গাড়ি যায় কিনা ভাই সেটাও কমেন্টস করে জানাও। আমরা অনেকদিন পরে একটা গ্রিন লাইনের গাড়ি দেখলাম, গ্রিন লাইনের সবুজ গাড়িটা পরে দেখাই যায় না।
যাই,
ওস্তাদ আজকে তো ভালোই চালালেন, আমারে তো চালাতেই দিলেন না।
তোমার চালানোর দরকার নেই, তুমি অনেক চালাইছো।
হ্যাঁ ভালো চালাই তো, এই জন্যই সহ্য হচ্ছে না ওস্তাদ।
হ্যাঁ ঠিক কথা বলছো।
ওস্তাদ যান যান, ক্লিয়ার, বরাবর হালকা বরাবর রাখেন। ওহ কত কম টাইমের মধ্যে আপনি ময়মনসিংহ পৌঁছে দিলেন আমাদের।
আমি কি তোর মতো?
হে কি বলেন, আমি কি এর থেকেও খারাপ চালাই?
তুই সব থেকে বাজে চালাস।
হে কি কয়, আরে ভাই, হে বন্ধুরা দেখো, আমার ওস্তাদ আমাকে বলছে আমি নাকি সব থেকে বাজে চালাই, আমি নাকি বাসই চালাতে পারি না।
তো বন্ধুরা ময়মনসিংহের একদম কাছে চলে আসছে, কিন্তু সব থেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে ময়মনসিংহ শহরে আসছে যে কি, কিন্তু এই ম্যাপে ময়মনসিংহ শহরের নামটা আছে, কিন্তু ম্যাপটা আপডেট করা হয়নি। কবে আপডেট আসবে আমরা কিছুই জানি না, কিছুই বলতে পারি না ভাই। ময়মনসিংহের এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখলে বোঝা যায় ভাই একটা ধুধু মরুভূমিতে চলে আসছি। আর নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা। এই জন্য কিছু কিছু জায়গায় আমরা যেতে চাই না, এরম দুদু মাঠ দেখতে ইচ্ছা করে না। ম্যাপটা যদি একটু ফুলফিল না হয় তাহলে কি ভালো লাগে বন্ধুরা বলো? কোন জায়গায় নামাবো এখানে বলো, তোমাদের আমরা কোন জায়গায় নামাবো? ময়মনসিংহ শহর কি এইরকম? কোনোদিনও এরকম না, কিন্তু দেখো এখনো কাজ হয়নি, এই ময়মনসিংহের কাজ এখনো চলছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এখন কিছু করার নেই, এই জায়গায় এখন যাত্রী ভাইদেরকে নামাই দিতে হবে। আর আমাদের ইউনাইটেড এক্সক্লুসিভ গাড়িটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে।